হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছো। এই দেখো একটা বাগান বিলাসের চারা, বাজারে গিয়েছিলাম, এখান থেকে কিনে আনলাম এই বাগান বিলাসের চারাটা। খুব ভালো লাগছিল কালারটা, তাই নিয়ে চলে আসলাম। আর এসেই বসে পড়লাম গাছটা লাগানোর জন্য। তো গাছটা লাগানোর জন্য প্রথমে আমি নিয়েছি 40%-এর মতো গার্ডেনিং সয়েল, তারপরে নিয়েছি 30%-এর মতো বালি, আর আরও 30%-এর মতো নিয়েছি গোবর সার। এই গোবর সারটা অবশ্যই আমার বাড়িরই, সেটা এক বছরের পুরনো, ভালো করে রোদে শুকিয়ে গোবর সারটা আমি ডাস্ট করে নিয়েছি। আর এই গোবর সারটা আপনারা বেশিও পরিমাণে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর ভালো করে এই তিনোটা জিনিসকে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি বাগান বিলাসের গাছটা লাগানোর জন্য। মাটি তৈরি করাটা বাগান বিলাসের গাছ লাগানোর জন্য খুবই আদর্শ। ভালো করে যদি মাটিটা তৈরি করে নিতে পারেন তাহলে গাছটা খুব সুন্দরভাবে গ্রোথ হবে। আর মাটিটা তৈরি করার সময় অবশ্যই মনে রাখবেন যে মাটিটা যাতে খুব ভালো ঝুরঝুরে হয়। তো তারপরে আমি এই গাছটাকে লাগিয়ে নেব। বাগান বিলাসের কালার এখন অনেক কালারই পাওয়া যায়। আমারটা যেমন ইয়েলো কালার, তেমনি সাদা, পিঙ্ক, অনেক ধরনের কালার হয়। তাছাড়া মাল্টি কালারেও এখন পাওয়া যাচ্ছে। তো আমিও এটাকে প্রথম নিয়ে এসেছি, আমার বাগানের বলতে পারেন প্রথম বাগান বিলাস। আরও কয়েকটা চারা আনবো ভাবছি। তো এটাকে প্রথম লাগিয়ে নিচ্ছি। আর এই গাছটাকে আমি এখন 6 ইঞ্চির মতো টবে লাগাচ্ছি। পরবর্তী সময় যখন গাছটা বড় হবে একটু, তারপরে আরেকটু বড় টবের মধ্যে আমি এটাকে লাগাবো। ডাইরেক্ট আমি বড় টবের মধ্যে এটাকে রিপোর্টিং করছি না, কারণ অনেক সময় বেশি বড় টবের মধ্যে ছোট চারাগুলো রিপোর্টিং করলে দেখা যায় গাছটা নষ্ট হয়ে যায়। তো প্রথমে আমি এই টবটার মধ্যে কিছুটা কংক্রিট দিয়ে দিচ্ছি, যাতে করে আমার ড্রেনিং সিস্টেমটা খুব ভালো হয়। আর এই কংক্রিট দিলে ড্রেনিং সিস্টেমটা খুব ভালো হয়। তারপরে মিক্সড করে রাখা এই মাটিগুলো আমি টবটার মধ্যে দিয়ে দিলাম। এখন আর অন্য কোনো খাবার আমি এটার মধ্যে দিচ্ছি না। গাছটা যখন আস্তে আস্তে বড় হবে তারপর আমি এটার মধ্যে খাবার দেব। তো ভালো করে দুই দিক দিয়ে কেটে গাছটাকে আমি বের করে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন যাতে গাছটাকে কোনো ক্ষতি না করে এরকমভাবে দুই দিক দিয়ে কেটে বের করে নিলে গাছটা খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। আর অনেক সময় টানাটানি করে গাছটাকে বের করলে গাছের শিকড়গুলো বা রুটসগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে খুব হালকা করে গাছটাকে বের করে নেবেন, তাহলে দেখবেন খুব অনায়াসে গাছটা বেরিয়ে আসছে। আর যেহেতু এখন গ্রীষ্মকাল, তো যারা বাগান করতে পছন্দ করেন আর ফুল লাগাতে পছন্দ করেন তাদের অবশ্যই পছন্দের একটা ফুল বলতে পারেন এই বাগান বিলাস। তো আমারও খুব ভালো লাগে বাগান বিলাস। তো আমি এখন যেহেতু একটা কালার লাগাচ্ছি, বাকি অন্যান্য কালারগুলো আমি সংগ্রহ করে আরও লাগাবো। আর আমার এই বাগান বিলাসের মধ্যে মাল্টি কালারগুলো যে থাকে সেই কালারগুলো খুব ভালো লাগে। তো ভাবছি আরও কয়েকটা কালার এনে এবছর লাগাবো।
তো আমার দেখো আমি দুই দিক দিয়ে কাটার ফলে খুব সুন্দরভাবে গাছটা বেরিয়ে আসলো। তারপরে গাছটাকে আমি খুব হালকা করে লাগিয়ে নিলাম মাটির মধ্যে। তারপরে উপর থেকে আরও কিছুটা মাটি দিয়ে দেব। তো ভালো করে মাটি দিয়ে দিলাম গাছটাকে। আর এটা বেশি বড় চারা না, খুব ছোট চারাই, কিন্তু তার মধ্যেও দেখো খুব সুন্দরভাবে ফুল ফুটে আছে। কিন্তু সম্পূর্ণ টবটা আমি মাটি দিয়ে ভরছি না, কিছুটা জায়গা আমি রাখবো পরবর্তী সময়ে, যাতে এটার মধ্যে সার বা যে খাবারগুলো দেই খাবার দেওয়ার জন্য কিছুটা জায়গা আমি রেখে দেব। আর এখন আমি লাগানোর পর 2-3 দিন এটাকে সেমিসেটের মধ্যে রাখবো, ডাইরেক্ট রৌদ্রতে নিয়ে রাখবো না। গাছটা যখন সেটিং হয়ে যাবে তারপরে আমি এটাকে রৌদ্রে এনে রাখবো। আর এই বাগান বিলাসের চারা কিন্তু রোদ খুব পছন্দ করে গাছ, তো কিছুদিন পর আমি এটাকে খুব ভালো সানলাইটের মধ্যে এটাকে রাখার চেষ্টা করব। তো ব্যাস এটাকে আমি এইভাবে লাগিয়ে নিলাম। পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো যে এই বাগান বিলাসটা কীরকমভাবে আমি যত্ন করছি আর যত্ন করার ফলে কীরকম হচ্ছে আমার বাগান বিলাসের চারাগুলো। অবশ্যই তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিওতে আমি আপডেট দেব। আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভালো করে জল দিয়ে দিলাম গাছটার মধ্যে, তারপরে এটাকে সেমিসেটের মধ্যে এখন রেখে দেব। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। টাটা।